প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। তোমরা জানো যে গত পরশু অর্থাৎ শুক্রবারে madhyamik পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। তো তোমরা যারা ভালো মার্কস পেয়েছো এবং তোমরা যারা বোর্ডের মধ্যে স্ট্যান্ড করেছো, তাদের সবাইকে আমার তোমার একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শুভ কামনা জানাই। তোমরা আরো অনেক বড় হও এবং মানুষের মতো মানুষ হও, কারণ সত্যিকারের সৎ মানুষ এবং সত্যিকারের ভালো মানুষের অভাব কিন্তু পরিলক্ষিত হয় আমাদের এই পৃথিবীতে। মার্কস তো সবাই পায়, কিন্তু সত্যিকারের মানুষ হতে সবাই পারে না। সেই মানুষ হয়ে দেখাও তোমরা এবং আমাদের দেশের তথা ভারতবর্ষের এবং তোমাদের ভবিষ্যৎ যেন আরো উজ্জ্বল হয়ে ওঠে, এই প্রার্থনা করি আমি ঈশ্বরের কাছে। কিন্তু যাদের পরীক্ষার ফলাফল ভালো হয়নি বা যারা অকৃতকার্য হয়েছে, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, চিন্তা করার, কান্নাকাটি করার কিচ্ছু নেই। জীবনে একটা কাগজের সার্টিফিকেটই জীবনের শেষ কথা বলে না। এই রকম অনেক উদাহরণ ছড়িয়ে ছিটিয়ে আছে যারা পরীক্ষায় ফেল করেছেন, স্কুল কলেজ থেকে তাদেরকে হটিয়ে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও তারা আজকে ইতিহাসের পাতায় কিন্তু নিজেদের স্থান দখল করে রেখেছেন। এই রকম উদাহরণের কথা বলে তোমরা তাদের কথা শোনো, তোমরা motivational স্পিকারদের কথা শোনো। জীবনে ভেঙে পড়ার কিচ্ছু নেই, এই তো সবে শুরু। একটা পরীক্ষায় তোমরা ফল ভালো করতে পারোনি বা অকৃতকার্য হয়েছে বলে মন খারাপের কিচ্ছু নেই।
জীবনে আরো অনেক বড় বড় পরীক্ষায় তোমাদেরকে বসতে হবে। কাজেই তোমরা যে এই যে অকৃতকার্য হলে বা ভালো ফল করতে পারলে না, সেইটা আগুন হিসাবে কাজে লাগাও ওই পরীক্ষাগুলোতে। অর্থাৎ সেই আগুনের রেশ ভবিষ্যতে ওই পরীক্ষাগুলিতে গিয়ে পৌঁছায়। আমি এইটাই তোমাদের কাছে বলছি বারবার যে তোমরা স্ট্রিক্ট থাকো, কঠোর থাকো এবং জীবনের লক্ষ্য থেকে কখনো সরে যেও না। কারণ তোমাদের যে লক্ষ্যটা আছে তোমরা মনে রাখবে অ্যাট এনি কস্ট তোমাদেরকে সেটা অ্যাচিভ করতে হবে। আর যাই কিছু হয়ে যাক, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে অস্বীকার করা যায় না। কাজেই সত্য সবার আগে। তোমরা সৎভাবে যতটুকু মার্কস পেয়েছো তাতেই তোমরা খুশি থাকো এবং তোমরা যতই তোমরা আজকে তোমার কম মার্কস নাও না কেন, তোমরা তো আজকে আয়নার সামনে দাঁড়িয়ে এইটা বলতে পারছো যে আমি সৎভাবে পরীক্ষা দিয়েছি, আমি সৎভাবে খাতা সাজিয়েছি, এবারে হয়নি সেটা আমার অদৃষ্ট, কিন্তু আমি যে কাজটা করেছি সেটা সৎভাবে করেছি, এই আমার কাছে অনেক, সেইখানে যা পেয়েছি তাতেই আমি খুশি।
আমারও মনে হয় সাউন্ডকে আগে কনভার্স, হ্যাঁ, সাউন্ডকে আগে কনভার্স বসা দরকার।
ভবিষ্যতে পরীক্ষাগুলোতে সেই যে এখানে কম হয়ে গেছে সেইটা উসুল করে নেবো, এই মানসিকতা রেখে কাজ করো, দেখবে তোমরা ঠিক সফল হবে এবং একদিন মানুষের মতো মানুষ হবে।
তাই জন্যই না তোকে তাই জন্যই তো তোকে বলছিলাম যে আগে জেতার আশাটাকে ভাঙতে হবে ইলেকট্রিক সেটা করতে গেলে।
তোমাদের সবাইকার প্রতি আমার গভীর ভালোবাসা প্রদান করলাম। তোমরা আরো বড় হও, মানুষের মতো মানুষ হয়ে ওঠো। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আরো পরবর্তী ভিডিওতে।
আমি তো চেষ্টা করছি, সেটা কি করে হবে?
ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।